বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কোথা থেকে আসছেন?
আমি বলবো ইন্ডিয়ার মা
কি হয়? মায়। কোথা থেকে আসছেন?
ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, জেলা কুচবিহার।
কুচবিহার। কুচবিহারের কোন স্থান?
দিনহাটা।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ির থেকে 2 ঘন্টার রাস্তা।
জলপাইগুড়ি থেকে 2 ঘন্টার রাস্তা। ও, কি নাম?
আমার নাম আবুল গোলাম।
ওই স্থানের নাম?
স্থানের নাম হলো দিনহাটা, কুচবিহার।
দিনহাটা, কুচবিহার। আচ্ছা, ও, আপনার পাসপোর্ট আছে?
জি।
ও, দুজন আসছেন না? ও। আচ্ছা, আপনার কি হয়?
মাই।
কি অসুবিধা?
আমার ওই আমার একটু ঘুমের সমস্যা, আর অল্পতে মানে চিন্তা হতো, আর বুক থেকে পিঠ পর্যন্ত, কোমর পর্যন্ত ব্যথা, আর পায়ে ব্যথা।
আপনি অসুবিধাটা যদি একটু বলেন। পায়ে ব্যথা। কতদিন যাবত এই ব্যথা?
4-5 বছর থেকে।
4-5 বছর থেকে। ব্যথা কি সবসময় হয়?
হ্যাঁ, সবসময়, মানে হ্যাঁ, থাকি থেকেই ওঠে।
থেকে থেকে ওঠে। ঘুমের সমস্যা কত বছর থেকে?
ঘুমের সমস্যা অনেক দিন।
কত বছর হবে?
10-12 বছর।
10। এই সমস্যার জন্য ইন্ডিয়ার কোন কোন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন?
অনেক জায়গায় নিছি।
যেমন?
বেঙ্গলারে নিছি, বেঙ্গলা,
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, কলকাতা,
কলকাতা, দিল্লি, দিল্লি, নয়ডা।
কি না, এর কি নাম?
দিল্লি।
দিল্লি। দিল্লিও নেছেন?
হ্যাঁ, দিল্লিতে থাকি অবশ্যই।
দিল্লি।
ওখানে, হ্যাঁ, ওখানে থাকি। মানে নয়ডা আছে, এতার হসপিটাল ওখানে সবাই দেখা।
তো আচ্ছা। প্রিয় দর্শক, শশী হাসপাতালের সুনাম এখন দেশে বিদেশে পৌঁছে গেছে। যে কারণে আমরা যেরকম আমাদের কিছু হলে পার্শ্ববর্তী দেশে যাই, বিভিন্ন দেশে যাই চিকিৎসা করাইতে, বিদেশ থেকেও বিদেশি নাগরিকরা বাংলাদেশে আসছেন চিকিৎসা করাইতে। এবং হরহামেশাই দেখা যায় যে ইউএসএ বাংলাদেশের লোক যারা ইউএসএ সিটিজেনশিপ হয়ে গেছেন তারাও আছে চিকিৎসা করাচ্ছেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে। এবং বিদেশের নাগরিক, এই যে ইন্ডিয়ার কুচবিহার, কুচবিহারের আমি বুঝি জলপাইগুড়ি, কেন বই পুস্তকে পড়ছি কয় জলপাইগুড়ি থেকে 2 ঘন্টার রাস্তা, 2 ঘন্টার রাস্তা না, 2 ঘন্টার রাস্তা মধ্যে গাড়িতে না ট্রেনে?
হ্যাঁ, গাড়িতেও সেম না, ট্রেনেও 2-3 ঘন্টার রাস্তা, আবার গাড়িতে গেলেও এরকম লাগে।
2-3 ঘন্টার রাস্তা। এই স্থান থেকে আসছেন, খুব আশা নিয়ে আসছেন যে শশী হাসপাতালে এই সমস্যাগুলো যেন ভালো হয়। কেন এই আশা? কেন উনি ইন্ডিয়ার বিভিন্ন স্থানে ট্রিটমেন্ট নিয়েছেন, ট্রিটমেন্ট নেওয়ার পর সন্তোষজনক রেজাল্ট হয় নাই, সেই কারণে তো আসছেন, আশা নিয়ে আসছেন যে মার জন্য ইয়ে করবে।
আমরা রেকর্ড রাখতেছি, দেখতেছি যে তার ইমপ্রুভমেন্ট কেমন হয়। আমরা আশা করি যে এই যে রুগী যারা কোর্স কমপ্লিট করবে এবং ইতিপূর্বে যারা ইন্ডিয়া থেকে প্রচুর রুগী আসছেন, পশ্চিমবঙ্গ থেকে আসছেন, এদিকে সেভেন সিস্টার থেকে, আসাম থেকে আসছেন, আসে কিন্তু সবাই কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক নিয়ে গেছেন। আমরা অতিথি পরায়ণ, আমরা বিদেশি নাগরিকরা আসলে সাধারণত আমার কাছে আছে, আমি কিন্তু খুব অতিথি পরায়ণ এবং আমি সেটা সেইভাবে তাকে ট্রিট করার চেষ্টা করি সর্বোত্তম কারণে। সে আর্থিক হোক, সেবা হোক, অ্যাডভাইস হোক, ট্রিটমেন্ট হোক, যে কোনো কাজে এটা নর্মাল নিয়মের সাথে পড়ে না। কেন বিদেশিরা আসতেছেন, যখন ইন্ডিয়ান নাগরিক এখানে আসতেছেন, কাজে তার বাড়িঘর তো এখানে না, তার কাস্টমস কিছুটা মিল, বাট হুবহু রীতিনীতি তো এক না। এখানে হোটেল থাকবেন, কোথায় থাকবেন, কি করবেন, a lot of problems, sufferings. সেই সাফারিংসটা কেমনে লাঘব করা যায় সেইটার জন্য আমি কিন্তু চেষ্টা অব্যাহত রাখছি। কাজেই ইনাদের ক্ষেত্রে একটা স্পেশাল ডিসকাউন্ট যাবে, ইনাদের ক্ষেত্রে স্পেশাল ব্যবস্থা যাবে। এটা কেন? এটা বিদেশি নাগরিক, ইনি দেশ ছেড়ে আসে এখানে আসতেছেন, বিশেষ করে বাংলাদেশের মতো স্থান যেখানে শশী হাসপাতাল। ইতিপূর্বে আমার মনে আছে যে ইন্ডিয়া থেকে আসছেন, কয়ে স্যার আসার পথে ইমিগ্রেশন বলে যে আরে তোমরা কি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, তোমরা ইন্ডিয়া থেকে কেমনে আসতেছো? আলহামদুলিল্লাহ, এটা ভেদ করেও যে তারা এত প্রতিকূল পরিবেশ ভেদ করেও যে আসতেছে, সুফল হচ্ছেন, ভালো হয়ে ফিডব্যাক নিচ্ছেন, পজিটিভ কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালের সুনাম। কেন? এখানে কোনো ওষুধ দেওয়া হয় না, এখানে অনেক পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই ট্রিটমেন্টের পরিণতিতে কিন্তু এই জাতীয় ইনি যে সমস্যা নিয়ে আসছেন, ইনার বা পাশ ধরে পাও তো কামড়ায় না, চাবায় কামড়ায়, পা চাবায় কামড়ায়, এ পাশে ব্যথা, ঘুম হয় না, অস্বস্তি ফিল করে। তো এগুলো তো শশী হাসপাতালের কাছে ডাল ভাত। শুধু কোর্সটা কমপ্লিট করবেন। আমার শুধু ভয় হয় যে বিদেশ থেকে যারা আসতেছেন তার অ্যাডিকুয়েট টাইম দিতে পারবেন কিনা। টাইম দিলে রোগগুলো আল্লাহর রহমতে সব ভালো হবে, শুধু সময় আগে পরে। আমরা এই জাতীয় শশী হাসপাতালের সুনাম দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে, তাতে তার একটা অংশীদারিত্ব হতে পারে, নিজেকে গর্ববোধ করছি। আল্লাহ তাআলা আমাদের নেক আশা পূরণ করুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।